তো আজকের সংক্ষিপ্ত প্রশ্নটা হলো জিন কি, জিন কাকে বলে, জিনের সংজ্ঞা বা জিন বলতে কি বোঝো, জিন কাকে বলা হয়, জিনের পরিচয়, জিন সম্পর্কে আজকে আলোচনা করব। তোমাদের যদি আজকের এই উত্তরটা দেখার পর যদি তোমাদের জিন সম্পর্কে কোনো প্রশ্ন করে তোমরা সেটার উত্তর দিয়ে দিতে পারবে, রচনামূলক প্রশ্ন দিতে বললেও তোমরা পরিচয় দিয়ে দিতে পারবে, কারণ তোমরা জানবে যে জিন কি, জিন কাকে বলে, জিনের সংজ্ঞা, জিন বলতে কি বোঝো, জিনের উদাহরণ। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। এখানে জিন কি এটা প্রশ্ন করছে, তো এটারই কিন্তু উত্তর নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুনস কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলুনস কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো জিন কি, জিন কাকে বলে, জিনের সংজ্ঞা, জিন বলতে কি বোঝো, জিনের উদাহরণ, তো এটা নিচে রয়েছে। তা উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা দেখাই দিব। প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর, টিক চিহ্নের উত্তর সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা বলে দিব। তো এবং তোমরা যদি প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করে ভিডিও দেখে লাইক করে দিবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো জিন কি, জিন কাকে বলে উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে, যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, সেটা হলো স্ক্রিনে তোমরা ইংরেজিতে একটা নাম দেখতে পাচ্ছ, এইচ এম হাসান। তো এইচ এম হাসান, তো এটা একটু ভালোভাবে খেয়াল করে নামটা দেখে নেবে। তো এইচ এম হাসান, তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওইটার প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। কি করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওইটার প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। তো আজকে দেখে নেওয়া যাক যে জিন কি, জিন কাকে বলে। জিন এটা ওই জিন না যেটা আমরা যে ইসলাম ধর্মের যারা রয়েছি তাদের যে আমরা যে বিশ্বাস করি, তো আমিও মুসলমান, তো আমরা যে বিশ্বাস করি যে জিন আছে, তো ওই জিন এটা না, তো এই জিন এটা অন্য জিন। তো নিচে তোটা আছে, তোটা দেখে নাও। তো দেখো, বংশ পরস্পরায় জীবের কোনো বৈশিষ্ট্যের নির্ধারক একককেই জিন বলে। তো বংশ পরস্পরায় জীবের কোনো বৈশিষ্ট্যের নির্ধারককে একককে জিন বলে। তো এটাই ছিল জিন কি, জিন কাকে বলে, জিনের সংজ্ঞা, জিন বলতে কি বোঝো। তো অনেকেই মনে করতো যে অন্য জিন মনে হয়, তো অন্য জিন না, তো এটা হলো জিন। জিন কি, জিন কাকে বলে, জিনের সংজ্ঞা, জিন বলতে কি বোঝো, জিন কাকে বলা হয়। তো উত্তরটা এটাই ছিল। তো ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।